আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নতুন কিছু অসাধারণ বাটিক কালেকশন নিয়ে আসলাম, টার্সেল বাটিকের কালেকশন। এগুলো হবে 100% ভেজিটেবল ডাই, হাতের ছোঁয়া রূপকথা ব্র্যান্ডের। প্রত্যেকটা ব্র্যান্ড আপনাদের শো করিয়ে দেব। ব্র্যান্ড মানে হাতের ছোঁয়া, কোয়ালিটি মানে হাতের ছোঁয়া রূপকথা ব্র্যান্ড, ঠিক আছে? খুব সুন্দর একটা কালার মাস্টার্ড ইয়েলোর মধ্যে। যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন আপডেট কালেকশন পেতে হলে। এটা খুব ইউনিক একটা মাস্টার্ড ইয়েলোর সাথে কালারটা কম্বিনেশন করা, খুবই সুন্দর নাইস একটা বাটিক। ব্যাক সাইডটা হয়ে যাবে এরকম এবং পায়জামাটা হয়ে যাবে প্রিন্ট আউট। খুবই সুন্দর ইউনিক করা হবে পায়জামার প্রিন্টটা। এটা হবে প্যান্টের প্রিন্টটা এবং ফুল স্লিভসের কাপড় এক্সট্রা পেয়ে যাবেন। এবং ওড়নাটাও থাকবে নামাজি ওড়না, একটা খুব সুন্দর ব্র্যান্ডের একটা নামাজি ওড়না পেয়ে যাবেন। প্রত্যেকটা ব্র্যান্ড আমরা শো করিয়ে দেব। 100% একটা ব্র্যান্ড চলে আসবে এটা। স্ক্রিনশট নিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঢাকার বাইরে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। খুব সুন্দর একটা ইউনিক ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাক এন্ড হোয়াইট এর মধ্যে ফ্লাওয়ার করা, খুবই সুন্দর একটা ইউনিক একটা ফ্লাওয়ার করা। Front side back side same same চলে আসবে এবং পায়জামাটা হয়ে যাবে খুবই সুন্দর। সো একটা ক্রিম কালারের মধ্যে পুরো 2.5 গজ একটা প্যান্টের কাপড় পেয়ে যাবেন এবং ফুল হাতার কাপড়টা এক্সট্রা পেয়ে যাবেন। এবং ওড়নাটা থাকবে খুবই সুন্দর একটা বড় 5 হাতের নামাজি ওড়না, 100% ভেজিটেবল ডাই চলে আসবে। ওড়নাটা খুবই সুন্দর কন্ট্রাস্টের মধ্যে ব্ল্যাক এর সাথে খুবই অসাধারণ। স্ক্রিনশট নিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঢাকার মধ্যে ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আমরা আরেকটা কালার দেখাবো সি গ্রিনের মধ্যে। সি গ্রিনের মধ্যে লেমন কম্বিনেশন, খুবই সুন্দর একটা বাটিক। এটা খুবই রানিং আমাদের বাটিকটা, রং কস কালার 100% গ্যারান্টি। যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে নেন আপডেট কালেকশন পেতে হলে। লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। খুবই রিজনেবল একটা প্রাইস দিয়ে দেবো, আমাদের সাথেই থাকবেন, প্রত্যেকটা কালার দেখবেন। আপডেট কালেকশন আমাদের পেজ লিংকে দেওয়া থাকবে। এটা ফুল হাতের কাপড়টা এক্সট্রা, প্যান্টটা থাকবে প্রিন্টের, 2.5 গজ থাকবে, ফুল 2.5 গজ প্যান্টের প্রিন্টটা চলে আসবে। এবং ওড়নাটা থাকবে নামাজি একটা ওড়না, হাতের ছোঁয়া ব্র্যান্ড হয়ে যাবে। প্রত্যেকটা ব্র্যান্ড শো করিয়ে দিব। খুবই সুন্দর কন্ট্রাস্টের মধ্যে স্ক্রিনশট নিয়ে নেবেন। ঢাকার মধ্যে ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ড্রেসটা পারচেজ করতে পারবেন। আমরা একটা কালার দেখিয়ে দেবো, এটা হচ্ছে আপনার লেমন কালারের মধ্যে খুবই সুন্দর একটা মানে স্মুথ একটা কালার, হালকা লেমন শেডের কালারটা। ড্রেসের সামনের অংশ পেছনের অংশ সেম সেম চলে আসবে। ফুল হাতার কাপড়টা এক্সট্রা পেয়ে যাবেন এবং প্যান্টটা থাকবে হচ্ছে প্রিন্ট করা, পায়জামাটা ছোট ছোট অল ওভার প্রিন্ট করা আছে। ফুল হাতার কাপড়টা এক্সট্রা পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা নামাজি ওড়না, অনেক সুন্দর একটা কন্ট্রাস্ট করা একটা পেঁয়াজ কালারের সাথে অনেক সুন্দর একটা বাটিক। স্ক্রিনশট নিয়ে দেবেন, ঢাকার বাইরে ঢাকার মধ্যে ক্যাশ অন।
এটা একটা খুবই সুন্দর একটা ইট কালার, মেরুন ইট কালার বা মানে একটু লালচে টাইপের কালার, খুবই একটা স্মার্ট একটা কালার। বেসিক্যালি সরাসরি এগুলো খুবই যেরকম দেখতেছেন এই টাইপেরই। হাতের ছোঁয়া যারা পরেন তারা জানেন বাটিকগুলোর কোয়ালিটি কিরকম হয়। সামনে পিছে সেম সেম চলে আসবে। এবং এটাও প্রিন্টের পায়জামা থাকে, পায়জামাটা খুবই সুন্দর ইউনিক করা, খুবই একটা মানে এটা একটা coffee ash colour, full sleeves এর কাপড়টা এক্সট্রা। ওড়নাটা দেখলে বুঝতে পারবেন যে প্যান্টের কালারটা কিরকম হবে। খুবই সুন্দর একটা বক্স করা ওড়না, 100% হাতের ছোঁয়ার হয়ে যাবে ভেজিটেবল ডাইটা। স্ক্রিনশট নিয়ে নেবেন, ঢাকার মধ্যে ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। খুবই রিজনেবল একটা প্রাইস দিয়ে দেবো ধামাকা অফারের সাথে আমি ড্রেসটা দেখাচ্ছি। আমরা আরেকটা ড্রেস নিয়ে আসবো ব্ল্যাক এর মধ্যেই, এটাও খুবই সুন্দর একটা কম্বিনেশন কালার, এটাও খুবই একটা ট্রেন্ডিং একটা জামা ব্ল্যাক অ্যাশের মধ্যে, খুবই সুন্দর। ধামাকা একটা প্রাইস থাকবে। ভিডিওটি না টেনে দেখবেন, আমাদের সাথে থাকবেন। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন, খুবই রিজনেবল আপডেট কালেকশন পেতে হলে। পায়জামাটা হয়ে যাবে ফুল আড়াই গজ কাপড় প্রিন্ট করা এবং ওয়াও খুবই সুন্দর একটা অ্যাশ কম্বিনেশনের মধ্যে বক্স টাইপের দোপাট্টাটা খুবই নাইস। স্ক্রিনশট নিয়ে নেবেন, ঢাকার মধ্যে ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। ছোট্ট করে একটা প্রাইস দিয়ে দেবে 100% ভেজিটেবল ডাইগুলোর। এই একটা কালার নিয়ে চলে আসলাম, এটা হচ্ছে আপনার পার্পেলের মধ্যে খুবই খুবই নাইস একটা কালার। জামার front side back side same same হয়ে যাবে এবং পায়জামাটা হয়ে যাবে প্রিন্ট করা, ছোট ছোট প্রিন্ট থাকবে অল ওভার, আর ফুল হাতের কাপড়টা এক্সট্রা। প্রাইসটা থাকবে খুবই সীমিত, প্রাইসটা থাকবে খুবই সীমিত। হাতের ছোঁয়া ব্র্যান্ড, 100% হাতের ছোঁয়া ব্র্যান্ড পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকায়। 1150 টাকায় আমাদের এই ভেজিটেবল বাটিক গুলোর কালেকশন গুলো পাচ্ছেন, খুবই সুন্দর। যে যে কয়টা লাগে পারচেজ করতে পারেন, ফিক্সড প্রাইস 1150 টাকা। আমরা আরো দুইটা কালার দেখিয়ে আমাদের ভিডিওটা শেষ করব। এভারেজ কালেকশন ডিজাইন আমাদের আসতেই থাকবে, আমাদের সাথে থাকবেন সব সময়, এই জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এটা কিন্তু ব্ল্যাক এর মধ্যে, ব্ল্যাক পার্পেল এর মধ্যে খুবই অসাধারণ একটা কামিজ। এটা পায়জামার প্রিন্টটা দেখার মতো, খুবই সুন্দর একটা, এটা হাতের কাপড়টা কন্ট্রাস্ট, ওয়াও খুব নাইস একটা ওড়না। দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন এই ড্রেসটা নিতে হলে, ঢাকার মধ্যে ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। খুবই রিজনেবল, মাত্র 1150 টাকা, 1150 টাকা, 1150 টাকা। এটার একটা কালার দেখিয়েছি, মাস্টার্ড কাঠালি কালার। এটা হচ্ছে একটা লেমন জলপাইয়ের মধ্যে, ব্যাক সাইডটা একটু চেঞ্জ হয়ে যাবে, খুবই সুন্দর পাতা পাতা প্রিন্টের মধ্যে, সামনে ফ্লোরাল করা, খুবই সুন্দর অসাধারণ একটা মোমবাটিক টাইপের ভেজিটেবল ডাই, হাতের ছোঁয়া ব্র্যান্ডের প্রিন্টের পায়জামা হয়ে যাবে আড়াই গজ কাপড়, ফুল হাতের কাপড়টা এক্সট্রা পেয়ে যাবেন এবং ওড়নাটা হয়ে যাবে নামাজি ওড়না, বক্স করা, ওয়াও খুবই নাইস বক্স করা দোপাট্টাটা। স্ক্রিনশট নিয়ে নেবেন।
ঢাকার মধ্যে, ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ড্রেসগুলো পারচেস করে নেবেন। লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দেবো, এটা একটা ঘিয়া বিস্কিট টাইপের কালার, কফি মেরুন, খুবই নাইস একটা কম্বিনেশন, খুবই ডিফারেন্ট আর কি। সামনে পিছে সেম সেম চলে আসবে। ভিডিওটা অনেক বড় হয়ে যায় আর কি, অনেকে দেখতে চায় না, কিন্তু আমাদের সাথে থাকবেন। খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন 1150 টাকায় এই বাটিকের কালেকশন গুলো। পায়জামাটা প্রিন্টের হয়ে যাবে, ফুল হাতার কাপড়টা এক্সট্রা পেয়ে যাবেন। এবং অবশ্যই ড্রেস নিবেন, পারচেস করবেন, হাতের ছোঁয়ার লোগো লাগানো থাকবে, যেগুলো অরিজিনাল অরিজিনাল ড্রেসের স্টিকার থাকবে। এছাড়া ডুপ্লিকেট মাল বলে বিক্রি করে, ওগুলোর স্টিকার থাকে না। এটা হচ্ছে আবার লাস্ট অন ভিডিওটা, ড্রেসটা আর কি দেখালাম, এটা শেষ ড্রেস, আপডেট কালেকশন থাকবে, স্ক্রিনশট নিয়ে নেবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারির মধ্যে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।